এই ভিডিওতে আপনি দেখবেন এক হৃদয়বিদারক বাস্তব কাহিনী, একজন বৃদ্ধ পিতার, যিনি সারাজীবন দুইটি টিনের বাক্স বুকে আগলে রেখেছিলেন। একটিতে ছিল তার ওষুধ, আরেকটিতে তার মেয়ের ছোটবেলার ছবি। এই দুটি বাক্সই ছিল তার জীবনের কারণ, একটা শরীরের জন্য, আরেকটা আত্মার জন্য। যেদিন তিনি বৃদ্ধাশ্রমে আশ্রয় নিলেন, সেদিন থেকেই তার প্রতিটি সকাল শুরু হতো এক প্রশ্নে। ভোরের আজানের পর ঢাকার এক কোণে গলির মুখে আশ্রয় নামের ছোট্ট বৃদ্ধাশ্রমের দরজায় বসেছিলেন আব্দুল কাদির। ৭০ পেরোনো এই মানুষটার হাতে বাঁকানো বেতের লাঠি, কাঁধে পুরনো ক্যানভাসের ব্যাগ আর বুকে আঁকড়ে ধরা দুটো টিনের বাক্স, একটায় ওষুধ আর একটায় মেয়ের ছোটবেলার ছবি। বাক্স দুটোই তার প্রাণের কারণ, একটায় শরীর বাঁচে, আরেকটায় মন। শীতে কুয়াশা পড়েনি, তবু বাতাসে এক ধরনের ভেজা নীরবতা। রাস্তার ওপারে চায়ের দোকান খোলা হচ্ছে, ফুটপাতে ফুল বিক্রেতা ছাতা মেলে গাঁদা সাজাচ্ছে। কাদির সাহেব ধীরে ধীরে একটা ছবির কাগজ বের করে আঙুলের ডগায় ছুঁয়ে দেখলেন। ছোট্ট ফারিহা ৫ বছর বয়সে ঈদের নতুন ফ্রক পরে দাঁত বের করে হাসছে। ছবির পেছনে তার নিজের লেখায়, ফারিহা ২০০১, আব্বুর রোদ্দুর। এই শব্দগুলো তিনি কতবার যে পড়েছেন গোনা নেই। পড়লেই বুকের ভেতর সূক্ষ্ম ব্যথার মতো একটা উষ্ণতা ওঠে। ব্যথা, কিন্তু জীবনও। ভেতর থেকে বৃদ্ধাশ্রমের তত্ত্বাবধায়কিকা শিউলি দরজা ঠেলে বেরিয়ে এলেন। কাদির কাকা সারা রাত বাইরে বসেছিলেন, বলেছিলাম না ভিতরের বারান্দায় শুয়ে নেন। কাদির মৃদু হাসলেন, চোখ থেকে সোনালি ফ্রেমের চশমাটা খুলে কালি দাগ মুছলেন। দরজার ধারে থাকলে ভালো লাগে মা, যে কোনো সময় যদি কেউ আসে, ধরো ফারিহা, তবে প্রথমেই তো এই দরজাতেই কড়া নাড়বে, তাই না? শিউলি থমকে গেলেন। আপনার ওষুধগুলো খেয়েছেন তো? এই যে, তিনি আর একটা টিন বাক্স খুলে দেখালেন। ভেতরে উচ্চ রক্তচাপের ট্যাবলেট, ডায়াবেটিসের মিটার, ইনসুলিনের ইঞ্জেকশন। ডাক্তারের মতে ঠিকমতোই খাচ্ছি, বাঁচতে হলে টিকে থাকতে হবে, আর টিকে থাকতে হলে ওষুধ লাগে, আর লাগে স্মৃতি। বলতে বলতে তিনি ছবির বাক্সটা আবার বুকে টেনে নিলেন। শিউলি অভ্যাসবশত তার কাছে বসে পড়লেন। এই মানুষটার গল্প তিনি টুকরো টুকরো জানেন। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক ছিলেন, স্ত্রী রাহিমা খাতুন ৪ বছর আগে চলে গেছেন। মেয়ে ফারিহা নাকি প্রেম করে বিয়ে করেছে, তারপর থেকে যোগাযোগ নেই। কেউ কেউ বলে জামাই নাকি বাধা দিয়ে রেখেছে, কেউ বলে মেয়েটাই দূরে সরে গেছে। সত্যিটা কে জানে? সত্যি যাই হোক, কাদির কাকার কাছে ফারিহা শুধু একটা নাম নয়, প্রতিটি শ্বাসের ভিতর উচ্চারিত এক দোয়া। রোদ যখন উঠতে শুরু করেছে, দরজার পাশের কড়ই গাছ থেকে পাখিরা একসঙ্গে ডাকল।
কাদির সাহেব হঠাৎ ব্যাগ থেকে ছোট্ট একটা ডায়েরি বের করলেন। পাতাগুলোতে তার চিকনে খুদে অক্ষর। আজকের পৃষ্ঠায় লিখলেন, ইয়াউমুল ইসলাইন, ফারিহা, আজ তুমি কোথায়? আব্বু এখনও দরজায়। একটু পরে তিনি কাছের মসজিদে চলে গেলেন জোহরের অজু করার জন্য। ফেরার পথে রাস্তার মোড়ে শিশুদের স্কুল ছুটি হয়েছে, মেয়েরা হাত ধরে হাসতে হাসতে বেরোচ্ছে। কাদির সাহেব থেমে গেলেন, চোখে জল এসে পড়ল। একসময় ফারিহাকে তিনি ঠিক এইভাবেই হাত ধরে বাড়ি আনতেন, গরম বাতাসে হাঁপাতে হাঁপাতে আইসক্রিম কিনে দিতেন। তোমার দাঁত ঠান্ডা ধরে যাবে, তিনি বলতেন। ফারিহা উত্তর দিত, আমি সাহসী মেয়ে আব্বু। এই স্মৃতির ভেতরেই হঠাৎ তার বুক ধক করে উঠল। দূরে বাসস্ট্যান্ডের ভিড়ে তিনি যেন ফারিহার মুখটাই দেখলেন, একই টানা চোখ, একই ত্বকের আভা। মুহূর্তেই তিনি লাঠি টেনে ভিড়ের দিকে এগোলেন। ভিড় ঠেলে যতই কাছে গেলেন ততই বুঝলেন ভুল, সে অন্য কেউ, একজন তরুণী, কোলে বাচ্চা, ট্রলি ব্যাগ টানছে। কাদির থেমে গেলেন, লজ্জায় মাথা নিচু করে ফিরে আসার সময় দেখলেন তরুণীটি হঠাৎ বাচ্চাকে আঁকড়ে কেঁদে উঠেছে, ভাড়া না দিতে পেরে কন্ডাক্টরের সঙ্গে তর্ক। কাদির নিঃশব্দে পকেট থেকে কুচকে যাওয়া নোট বের করে বাসের হেলপারের হাতে দিলেন, ওদের দিয়ে দিন ভাই, ছোট বাচ্চা আছে। তরুণীটি মাথা তুলল, চোখে বিস্ময়, কৃতজ্ঞতায় ভেজে। সে কিছু বলতে গেল, কিন্তু বাস তখনই ছেড়ে দিল। কাদির দরজায় দাঁড়িয়ে থাকা শিউলির দিকে ফিরে মৃদু হাসিতে বললেন, যা পারি করি, কারো না কারো ঘরে তো ফারিয়ার মতোই মেয়ে আছে, তাই না? বিকেলের দিকে আকাশটা একটু ম্লান। বৃদ্ধাশ্রমের ভেতর সবাইকে নিয়ে যখন বিকেলের নাস্তা খাওয়া হচ্ছিল, কাদির সাহেব নিজের প্লেটে খুব কম নিলেন, একটা বিস্কুট, আধেক ইলিশের কাঁটা বেছে রাখা টুকরো। শিউলি বুঝে ফেললেন তিনি আবার মাসের শেষের হিসাব কষছেন। পেনশনের টাকা থেকে ওষুধের খরচ, ইনসুলিন, ডায়াবেটিস স্ট্রিপ সব যোগ করলে হাত খরচ গুটিয়ে আসে। আর তিনি গোপনে যে কাজটা মাসে একবার করেন, পুরনো ফটো স্টুডিওতে গিয়ে ছবিগুলো ল্যামিনেট করিয়ে নিয়ে আসেন, যাতে সময় সময় ঘামে বা বৃষ্টিতে নষ্ট না হয়। স্মৃতিরও তো রক্ষণাবেক্ষণ লাগে। সন্ধ্যার আজান উঠতেই তিনি বারান্দায় দাঁড়িয়ে আকাশের দিকে তাকালেন। আল্লাহ, যদি কোথাও থেকে আমার ডাকটা তার কানে পৌঁছায়। তার হাত তখন স্বাভাবিকই ছবির বাক্সে। তিনি এক একটা ছবি বের করে মৃদু কণ্ঠে বলেন, ফারিহা, তুমি খেয়েছ? কাঁথা দিয়েছ শরীরে? তোমার মাথা ব্যথা কি আজ আছে? রাত নামার আগেই হালকা ঝিরঝিরে বৃষ্টি। শিউলি এসে দরজার কপাট টেনে দিলেন, কাকা, ভিতরে আসুন। কাদির উঠে দাঁড়ালেন। ঠিক তখনই তার ওষুধের বাক্সটা হাতছাড়া হয়ে মেঝেতে পড়ে গেল। ঢাকনা খুলে সাদা ট্যাবলেট, ছোট সিরিঞ্জ আর একটি ক্ষুদ্র খাম গড়িয়ে এলো। খামটা দেখে শিউলির চোখ কপালে, এটা তো তিনি আগে দেখেননি। কাদির থমকে গেলেন, কাপা হাতে খামটা তুললেন। ওপরে পুরনো কালিতে লেখা আব্বুর জন্য, নিচে এক কোণে শিশুসুলভ হাতের লেখা ফারিহা। শিউলি ফিসফিস করে বললেন, এটা কি কাকা? কাদির দীর্ঘশ্বাস ফেললেন, শেষ লিখিত বা হয়তো প্রথম। বছর কয়েক আগে ডাক বাক্সে পাইনি, আজ হঠাৎ ওষুধের বাক্সে কেন? তিনি দ্বিধায় পড়লেন, খামটা খোলার সাহস যেন পাচ্ছেন না। চোখের কোণ ভিজে উঠছে।
দরজার ওপাশে বৃষ্টি ধূপধাপ করে পড়ছে, যেন এবারই ছাদের টিনে কেউ কড়া নাড়ছে। হঠাৎ বৃদ্ধাশ্রমের গেটের দিকে হর্ন বাজল। একটা সিলভার রঙের ছোট গাড়ি থামল। শিউলি দ্রুত দৌড়ে গেলেন দেখতে। কাদির বাক্স দুটো বুকে জড়িয়ে দরজার চৌকাঠে এসে দাঁড়ালেন। গাড়ির ভেতর থেকে এক পুরুষের কণ্ঠ শোনা গেল, এখানেই কি আশ্রয় বৃদ্ধাশ্রম? আমরা কাউকে খুঁজছি। কাদিরের ভিতরে হঠাৎ অজানা ঢেউ উঠল। তিনি ধীরে ধীরে খামের কোনার ছিঁড়লেন। ভিতর থেকে বেরিয়ে এলো একটি ছোট্ট ছবি আর এক টুকরো কাগজ। ছবিতে ছোট্ট মেয়ে, গলায় স্কুল ব্যাজ, নিচে লেখা, ফারিহা, ক্লাস 2। কাগজে মাত্র একটা লাইন, আব্বু, দরজায় থাকবেন, আমি একদিন আসব।
রাত কেটে ভোর হল, কিন্তু বৃদ্ধাশ্রমের আঙিনায় এখনও নীরবতা। মুরগির ডাক ভেসে আসছে দূরের পুকুর পাড় থেকে, আর গেটের পাশে শিউলি ফুল ঝরে পড়ছে একে একে। কাদির সাহেবের চোখে ঘুম নেই। সারা রাত তিনি সেই খামটা হাতে নিয়ে বসেছিলেন, যে খামে লেখা ছিল আব্বুর জন্য। ভোরের আলো ফুটতেই তিনি ছোট্ট টেবিল ল্যাম্পটা নিভিয়ে চশমাটা চোখে তুললেন। কাগজটা আবার খুললেন। খামটা পুরনো, কিন্তু অক্ষরগুলো এখনও তাজা মনে হচ্ছে, যেন মেয়েটি একটু আগেই লিখে রেখে গেছে। তিনি কাগজের গন্ধ শুকলেন, মেয়ের হাতের গন্ধ খুঁজে পাওয়ার মতো এক অদ্ভুত আকুতি। ফারিহা, তিনি ধীরে বললেন, তুমি যদি জানতা আমি এখনও দরজায় আছি। এমন সময় বাইরে থেকে পায়ের শব্দ শোনা গেল। শিউলি এসে দাঁড়ালো দরজায়। তার মুখে হালকা আতঙ্ক। কাকা, নিচে এক মহিলা এসেছেন, বলছেন তিনি আপনার আত্মীয়। কাদির হতভম্ব। আত্মীয়? কে? বলেন, নাম সোনিয়া রহমান, ঢাকা থেকে এসেছেন, আপনারই গ্রামের লোক। কাদিরের বুক ধক করে উঠল। গ্রামের নাম শোনা মাত্রই পুরনো ছবিগুলো চোখে ভেসে উঠল। পাকা রাস্তার ধারে আম গাছ, পুকুলের ঘাট, আর সেই ছোট ঘর যেখান থেকে একদিন ফারিহা হাত নেড়ে বিদায় নিয়েছিল। তিনি তাড়াতাড়ি পাঞ্জাবি ঠিক করে লাঠি হাতে বাইরে বেরিয়ে এলেন। বাইরের বারান্দায় দাঁড়িয়ে থাকা মহিলা বয়সে 40-এর কাছাকাছি, গায়ে হালকা নীল শাড়ি, মুখে ক্লান্তি। কাদির তাকিয়ে রইলেন কিছুক্ষণ, তারপর বললেন, চেনা লাগে? আপনি আমার গ্রামেরই? মহিলা মৃদু হাসলেন, যে কাকা, আমি ফারিয়ার বান্ধবী সোনিয়া, একসাথে স্কুলে পড়তাম। নামটা শোনা মাত্রই কাদিরের চোখ ছলছল করে উঠল। ফারিহা, সে কেমন আছে? সোনিয়া মাথা নিচু করল। ও অনেকদিন পর ওর খোঁজ পেয়েছি, ও এখন চট্টগ্রামে থাকে, কিন্তু। সে থেমে গেল। কিন্তু কি? কাদিরের কণ্ঠ কাঁপছিল। ও অসুস্থ কাকা, ওর স্বামী বিদেশে চলে গেছে, একা সংসার সামলাতে কষ্ট হচ্ছে। আমি চেয়েছিলাম আপনাকে জানাতে, যেন আপনি অন্তত একবার দেখা করেন।
কাদিরের হাত থেকে লাঠিটা প্রায় পড়ে যাচ্ছিল। আমার ফারিহা অসুস্থ? সোনিয়া মাথা নাড়ল। ও হাসপাতালে ভর্তি ছিল, এখন কিছুটা ভালো, কিন্তু আপনার নাম শুনলেই কেঁদে ওঠে। বলে, আব্বুকে আর মুখ দেখাবো না, তিনি আমাকে ক্ষমা করবেন না। কাদির নিঃশব্দে আকাশের দিকে তাকালেন, কণ্ঠ শুকিয়ে গেল। বললেন, আমি কেন ক্ষমা করব না মা, সে তো আমার জীবন। শিউলি নরম স্বরে বলল, কাকা, আপনি চাইলে আমি আপনার জন্য গাড়ির ব্যবস্থা করি, আজই যেতে পারেন। কাদির দীর্ঘশ্বাস ফেললেন, না মা, আগে নামাজ পড়ি, তারপর যাব। আগে আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানাতে হবে। অন্তত শুনলাম আমার মেয়ে এখনও বেঁচে আছে। তিনি অজু করতে গেলেন, মুখে পানি ছিটিয়ে আয়নায় নিজের মুখের দিকে তাকিয়ে রইলেন। চোখের কোণে কুঁচকে যাওয়া দাগ, গালে ঝুলে পড়া চামড়া, তবুও চোখের গভীরে এক অদ্ভুত আলো, যেন নতুন প্রাণ জেগে উঠেছে। দুপুরে যখন সবাই ভাত খেতে বসেছে, তিনি তখন নিজের ঘরে বসে পুরনো বাক্স খুললেন। মেয়ের ছবিগুলোর পাশে একটা পুরনো ফ্রক ভাঁজ করে রেখেছিলেন, ফারিয়ার ছোটবেলার পোশাক। তিনি সেটি হাতে নিয়ে বললেন, তুই ছোটবেলায় এটা পরে ঈদের নামাজে গিয়েছিলি, মনে আছে মা? তারপর তিনি টেবিলের উপর খামটা রাখলেন, ধীরে ধীরে ডায়েরিটা খুলে লিখলেন, আজ ফারিয়ার খবর পেলাম, ও অসুস্থ। আল্লাহ আমাকে শক্তি দাও যেন ওর সামনে দাঁড়াতে পারি চোখের জল লুকিয়ে। বিকেলের দিকে শিউলি গাড়ির ব্যবস্থা করে ফেলল। বৃদ্ধাশ্রমের সবাই দরজায় এসে দাঁড়ালো বিদায় জানাতে। কাদির সাহেব ওষুধের বাক্সটা হাতে নিলেন আর অন্য হাতে ছবির বাক্স। সবাই বলল, যেন মেয়ে আপনার চিনে নেয় কাকা। গাড়ি ছাড়ল ধীরে ধীরে। জানালা দিয়ে কাদির দেখলেন রাস্তায় দোকানপাট, স্কুলের ছেলে মেয়ে, ফুলওয়ালা, সব যেন দূরে চলে যাচ্ছে, ঠিক যেমন বছর বছর ফারিয়া দূরে চলে গেছিল। কিন্তু আজ মনে হল দূরত্বটা হয়তো মুছে যাবে। চট্টগ্রাম পৌঁছাতে রাত হল। হাসপাতালে পৌঁছে যখন তিনি রিসেপশনে নাম লেখাচ্ছেন, তখন নার্স বলল, ওয়ার্ড নম্বর 7, বেড নম্বর 13। তিনি ধীরে ধীরে ওয়ার্ডের দরজার দিকে এগিয়ে এলেন। ভেতরে টিউবলাইটের সাদা আলো আর একপাশে ঘুমন্ত রোগীদের নীরব নিঃশ্বাস। বেড নম্বর 13-র পাশে দাঁড়াতেই কাদিরের পা থমকে গেল। বেডে শুয়ে থাকা নারীটি খুব কৃশ, চোখ বন্ধ, গাল দেবে গেছে, কিন্তু মুখের রেখায় সেই পুরনো পরিচিত ছাপ, ফারিহা। কাদির লাঠি ঠেকে দাঁড়ালেন, কণ্ঠ শুকিয়ে গেল, তবু বললেন, ফারিহা। মেয়েটি চোখ খুলল ধীরে ধীরে, এক মুহূর্ত তাকিয়ে রইল, তারপর চোখ ভরে জল। আব্বু, কাদিরের গলা আটকে গেল। তিনি কাছে এগিয়ে গিয়ে মাথায় হাত রাখলেন। তুই বেঁচে আছিস মা, আলহামদুলিল্লাহ। ফারিয়া হেসে বলল, আপনি এখনো রাগ করেননি তো? রাগ? তিনি চোখ মুছলেন। তোর ওপর রাগ করা মানে নিজের নিঃশ্বাসের ওপর রাগ করা। তুই যে আমার দোয়া। নার্স এসে ওষুধ দিতে লাগল। ফারিয়া চুপচাপ শুয়েছিল, আর কাদির সাহেব তার কপালে হাত রেখে নামাজের দোয়া পড়ছিলেন। রাত গভীর হল। ওয়ার্ডে শুধু অক্সিজেন মেশিনের শব্দ। কাদির বেডের পাশে বসে ঘুমিয়ে পড়লেন। ভোরে নার্স এসে দেখল ফারিয়ার মাথায় রাখা তার হাত এখনও স্থির, আর তার নিজের নিঃশ্বাস ভারী। নার্স তাড়াতাড়ি ডাক্তার ডাকল, কিন্তু ডাক্তার এসে শুধু মাথা নাড়লেন। কাদির নিঃশব্দে চলে গেছেন। তার মুখে শান্তি, চোখের কোণে হাসি। ফারিয়া তখন ঘুম থেকে জেগে উঠে বাবার হাত ধরল। আব্বু। কোনো উত্তর নেই। শুধু টিনের বাক্সটা পড়ে আছে মাটিতে। একটাই ওষুধ, একটাই ছবি। দুটোই তার প্রাণের কারণ, কিন্তু এখন দুটোই রয়ে গেল মেয়ের কাছে এক অমূল্য স্মৃতির মতো।
হাসপাতালের সেই রাতের নীরবতা যখন শেষ হল, সকাল তখন ধীরে ধীরে ঢুকছে জানালার ফাঁক গলে। সূর্যের আলো বেডের ধারে এসে পড়েছে। ওখানেই বসে আছেন ফারিহা। তার সামনে টেবিলের ওপর রাখা দুটি টিনের বাক্স, একটায় ওষুধ আর একটায় ছবি। দুটোই তার আব্বুর স্মৃতি। ডাক্তারেরা সকালে এসে জানান, আব্দুল কাদির সাহেব ঘুমের মধ্যেই চলে গেছেন। কোনো যন্ত্রণা ছিল না, কোনো ছটফটানি না, যেন শুধু ঘুমের মধ্যে কারো নাম ডেকে শান্ত হয়ে পড়েছেন। ফারিহা কিছুক্ষণ নিঃশব্দে বসে রইল। তারপর ধীরে ধীরে বলল, আব্বু, তুমি তো বলেছিলে দরজার পাশে থাকবা, আমি ফিরে এলে যেন দরজা খোলা থাকে। তার চোখের পানি গড়িয়ে পড়ল। টিনের বাক্সে পড়ে ছোট্ট শব্দ তুলল। নার্স সোনিয়া পাশে এসে বলল, আমরা জানতাম উনি খুব কষ্ট পাচ্ছিলেন, কিন্তু কারো ওপর রাগ রাখেননি। শেষ নিঃশ্বাস পর্যন্ত আপনার নাম বলছিলেন। ফারিহা মাথা নিচু করে বলল, আমি দেরি করে ফেলেছি। আমি এতদিন ভেবেছি উনি আমাকে ক্ষমা করবেন না। সোনিয়া তার কাঁধে হাত রাখল। কখনো কখনো ক্ষমা চাওয়ার আগেই বাবা মা ক্ষমা করে দেন। উনি গিয়েছেন শান্তি নিয়ে। বিকেলে হাসপাতালের দাফনের আনুষ্ঠানিকতা শেষ হল। বৃদ্ধাশ্রম থেকে শিউলি ও আরও কয়েকজন এসেছিলেন। শিউলির চোখ ভেজা, হাতে একটা ছোট ব্যাগ, তার ভেতর কাদির কাকার বাকি ওষুধ আর ডায়েরি।
এইটা উনি শেষ দিন লিখেছিলেন। শিউলি ফারিয়ার হাতে ডায়েরিটা দিল। ফারিহা কাপা হাতে ডায়েরির পৃষ্ঠা খুলল। তারিখ লেখা, রবিবার রাত ৯টা। কাল যদি দেখা হয়, আমি শুধু একবার বলবো, তুমি আমার মেয়ে। এই লাইন পড়তেই ফারিহা ভেঙে পড়ল। মাটিতে বসে কান্না করতে লাগল। বারবার বলছিল, আব্বু, তুমি তোমার কাছে এসেছি, কিন্তু তুমি তখনই চলে গেলে। হাসপাতাল ছেড়ে সেদিনই সে আশ্রয় বৃদ্ধাশ্রমে ফিরে গেল। দরজার সামনে দাঁড়িয়ে রইল দীর্ঘক্ষণ। গেটের উপরে লেখা, যেখানে স্মৃতি বেঁচে থাকে। শিউলি ভেতর থেকে বেরিয়ে এসে বলল, তুমি ফিরে এলে মা? ফারিহা চোখ মুছল। হ্যাঁ, আব্বুর শেষ সময়টা যেখানে কেটেছে, আমি এখানেই কিছুদিন থাকতে চাই। সন্ধে নামল ধীরে ধীরে। বৃদ্ধাশ্রমের উঠোনে বাচ্চারা এসে পুরনো আমগাছের নিচে খেলছে। ফারিহা সেখানেই বসে পড়ল, কোলে ছবির বাক্স। এক এক করে খুলে দেখছে ছোটবেলার ঈদের ছবি, স্কুলের ইউনিফর্মে দাঁড়িয়ে থাকা নিজের মুখ আর মায়ের সঙ্গে আব্বুর পুরনো সাদাকালো ছবি। প্রতিটা ছবির পেছনে কাদির সাহেবের হাতের লেখা, আমার আনন্দ, আমার রোদ্দুর, আমার আশ্রয়। ফারিহা কাঁদতে কাঁদতে বলল, আব্বু, তুমি তো সত্যিই আশ্রয় হয়ে আছো। পরের দিন সকালেই ফারিহা সিদ্ধান্ত নিল বৃদ্ধাশ্রমে স্থায়ীভাবে থেকে যাবে। শিউলি অবাক হয়ে বলল, তুমি শহরে যেতে পারো, তোমার জীবন আছে, কেন এখানে থাকবে? ফারিহা মৃদু হেসে উত্তর দিল, আমার জীবন এখানেই আপা। যত মানুষ এখানে আছে তাদের সবারই কেউ না কেউ দরজায় দাঁড়িয়েছিল, কিন্তু কেউ ফিরে আসেনি। আমি অন্তত কারোর জন্য অপেক্ষার দরজা বন্ধ হতে দেব না। তারপর থেকে ফারিহা বৃদ্ধাশ্রমে সবার সেবা করতে লাগল। কখনো ওষুধ দিচ্ছে, কখনো চা বানাচ্ছে, কখনো কারোর গল্প শুনছে। সবাই ধীরে ধীরে তাকে ভালোবেসে ফেলল। একদিন বিকেলে এক বৃদ্ধা তাকে বলল, মা, তুই কে রে? আমাদের বাচ্চার মতো যত্ন করিস? ফারিয়া হেসে বলল, আমি তাদের মেয়ে যারা একদিন কাউকে দরজায় রেখে গিয়েছিল। বৃদ্ধা বলল, তুই তো আল্লাহর রহমত। দিনগুলো এভাবেই কাটতে লাগল। ফারিহা মাঝে মাঝে আব্বুর ডায়েরি খুলে পড়ে, নতুন পৃষ্ঠা যোগ করে লেখে, আব্বু, আজও তোমার বাক্স দুটো ঠিকঠাক আছে, ওষুধগুলো পুরনো, কিন্তু তোমার ছবিগুলো নতুনের মতো উজ্জ্বল। কয়েক মাস পর একজন সাংবাদিক বৃদ্ধাশ্রমে এলেন। ফারিহার গল্প শুনে বললেন, এই গল্পটা জানলে অনেক মানুষ হয়তো ভাববে একবার হলেও বাবা মায়ের দরজায় ফিরে যেতে। ফারিয়া কিছুক্ষণ চুপ থেকে বলল, গল্প নয়, এটা সত্যি। একদিন একটা চিঠি এসেছিল আব্বুর জন্য। আজ আমি প্রতিদিন লিখি মেয়ের জন্য। হয়তো একদিন সেই চিঠিগুলো কারো দরজায় পৌঁছাবে।
সন্ধ্যের নামাজ শেষে বৃদ্ধাশ্রমের উঠোনে বাতাস বয়ে গেল। পাতা ঝরার শব্দে মনে হল কেউ দরজায় টোকা দিচ্ছে। ফারিয়া জানালা খুলে বলল, আব্বু, দরজাটা খোলা আছে, যেমন তুমি রেখে গিয়েছিলে। তার চোখে অশ্রু, ঠোঁটে শাসি আর বুকের কাছে আঁকড়ে ধরা দুটি টিনের বাক্স। একটাই ওষুধ আর একটাই ছবি। দুটোই এখন তার জীবনের কারণ, তার নিজের নতুন জীবনের আলোক শিখা। ঢাকার আকাশে তখন ভোরের প্রথম আলো ফুটছে। কুয়াশা হালকা করে নামছে শহরের গলিতে গলিতে, আর আশ্রয় বৃদ্ধাশ্রমের উঠোনে একদল পাখি ভোরের গান গাইছে। গাছের ডালপালার ফাঁকে শিশিরে ভেজা সূর্যের আলো এসে পড়ছে ফারিহার মুখে। সে চুপচাপ বসে আছে ছোট চেয়ারে, পাশে দুইটি বাক্স, একটায় ওষুধ, আরেকটায় ছবি। এই দুই বাক্স এখন তার জীবনের প্রতীক, একটি জীবনের যত্নের জন্য, আরেকটি ভালোবাসার স্মৃতির জন্য। গত কয়েক মাসে বৃদ্ধাশ্রমটা যেন একেবারে বদলে গেছে। নতুন রঙের আগানো দেয়াল, ছোট্ট একটা ফুলের বাগান এবং উঠোনে বসার বেঞ্চগুলোতে নতুন ক্যানভাসের ছাউনি। ফারিহা নিজেই এসবের তত্ত্বাবধান করছে। সে এখন সবাইকে নিয়ে সকাল সন্ধ্যার দোয়া পড়ায়, ওষুধ খাওয়ায়, কখনো কারো পরিবারের সঙ্গে ফোনে কথা বলিয়ে দেয়। যে মানুষ একসময়ে নিজের বাবার কাছে ফিরে যেতে পারেনি, সেই এখন অজস্র বৃদ্ধ মা বাবার কণ্ঠে মা বলে ডাকা শুনছে প্রতিদিন। বৃদ্ধাশ্রমের সবাই এখন তাকে ফারিহা মা বলে ডাকে। একদিন দুপুরে বৃদ্ধাশ্রমে এক তরুণ ছেলে এলো, একটি ক্যামেরা আর নোটবুক হাতে। সাংবাদিক, নাম তার রিদওয়ান। সে বলল, আপনার গল্পটা এখন অনেকের কাছে অনুপ্রেরণা। আমি চাই আপনি নিজে বলুন, কিভাবে এই জায়গা বদলে দিলেন? ফারিহা কিছুক্ষণ চুপ করে থেকে বলল, আমি কিছু বদলাইনি, শুধু আমার আব্বুর দরজাটা খোলা রেখেছি। যেদিন উনি চলে গেলেন, সেদিন বুঝেছিলাম একজন বাবা মা যতটা সন্তানের জন্য অপেক্ষা করেন, সন্তানের পক্ষে ততটা বোঝা অসম্ভব। আমি এখন প্রতিটি বৃদ্ধকে মনে করি তাদের সন্তানেরা যেন অন্তত একদিন ফিরে আসে। রিদওয়ান বলল, আপনার বাবার বাক্স দুটো এখনও রাখেন? ফারিহা মৃদু হেসে বাক্সগুলোর দিকে তাকাল। হ্যাঁ, এই বাক্স দুটোই আমার আশ্রয়। একটাই ওষুধ, যে ওষুধে উনি বেঁচেছিলেন, আর একটাই ছবি, যেগুলো দেখে আমি বাঁচি। সন্ধ্যার দিকে যখন বৃদ্ধাশ্রমে সবাই নামাজের প্রস্তুতি নিচ্ছিল, ঠিক তখনই গেটের বাইরে একটা কালো গাড়ি এসে থামল। গাড়ি থেকে নামল এক মধ্যবয়সী লোক, সাদা শার্ট, চোখে ধোঁয়াটে চশমা। সে ধীরে ধীরে ভেতরে ঢুকল আর অফিসের টেবিলের সামনে এসে দাঁড়াল। আপনি কি ফারিহা?
জি। ফারিহা অবাক হয়ে তাকাল। আপনি? লোকটি মাথা নিচু করে বলল, আমি আপনার স্বামী, নাইম। এই নামটি শোনামাত্রই ফারিহার বুক কেঁপে উঠল। চোখে একটা অজানা ব্যথা ছড়িয়ে গেল। আপনি এখানে কেন? নাইম কিছুক্ষণ চুপ থেকে বলল, বিদেশে থাকতাম, অনেক ভুল করেছি, তোমাকে একা ফেলে গিয়েছিলাম। যখন শুনলাম তোমার বাবা মারা গেছেন আর তুমি এখন বৃদ্ধাশ্রম চালাও, তখন বুঝলাম আমি আসলে নিজের দায়িত্ব থেকে পালিয়েছিলাম। ফারিহা শান্তভাবে বলল, আপনার কথা এখন শুনতে মন চায় না, কিন্তু আমার আব্বু শিখিয়েছিলেন যে ভুল বোঝে তার ক্ষমা করা উচিত। আপনি যদি সত্যিই অনুতপ্ত হন, তবে এখানকার মানুষের জন্য কিছু করুন। নাইমের চোখ ভিজে গেল। আমি আপনার আব্বুর জন্য কিছু করতে চাই। তার নামে একটা ফান্ড তৈরি করব, কাদির ট্রাস্ট, যেন কোনো বৃদ্ধ মানুষ ওষুধের অভাবে কষ্ট না পায়। ফারিহার ঠোঁটে হালকা হাসি ফুটল। এই বৃদ্ধাশ্রমের নামটা এখন থেকে কাদির আশ্রয়, কারণ এখানে শুধু স্মৃতি নয়, আশ্রয়ও বেঁচে থাকবে। এরপর দিনগুলো আরও বদলে গেল। কাদির আশ্রয় ধীরে ধীরে পুরো এলাকায় এক দৃষ্টান্ত হয়ে উঠল। মানুষ তাদের বাবা মাকে রেখে যায়নি, বরং অনেকে ফিরে এসে তাদের সঙ্গে দেখা করতে শুরু করেছে। সংবাদপত্রে খবর বের হল, মেয়ের ভালোবাসা বদলে দিল বৃদ্ধাশ্রমের চেহারা। ফারিহা প্রতিদিন সকালবেলা উঠেই উঠোনের পুরনো গাছটার নিচে বসে দুয়া করে। ওখানেই সে আব্বুর নাম ধরে মোনাজাত করে, আল্লাহ, আমার আব্বুর মতো যেন আর কোনো বাবা একা না থাকে, যেন কোনো মেয়ে আর তার বাবাকে অপেক্ষায় না রাখে। একদিন বিকেলে সে নিজের ঘরে ডায়েরি খুলল, যেটা তার আব্বুর শেষ ডায়েরি ছিল। শেষ পাতায় যোগ করল নতুন কিছু লাইন। আজ বৃদ্ধাশ্রমে নতুন এক বাবা এসেছে, চোখে কষ্ট, মুখে নীরবতা। আমি ওষুধ দিলাম আর তার কপালে হাত রেখে বললাম, আপনার মেয়ের মতো আমিও এখানে আছি। আব্বু, তুমি নিশ্চয়ই দেখছ আজ তোমার দরজাটা সবার জন্য খোলা। বাইরে তখন গোধূলির আলো ছড়াচ্ছে, দূরের মসজিদ থেকে আজানের সুর ভেসে আসছে। আকাশে এক ফালি চাঁদ উঠেছে, একদম সাদা, একদম শান্ত। ফারিহা জানালার পাশে দাঁড়িয়ে দু হাত তুলে বলল, আব্বু, তোমার বাক্স দুটো এখনও আমার সঙ্গে আছে। তুমি চলে গিয়েছ, কিন্তু তোমার দোয়া এখনোই দরজায় ঝুলে আছে, যেখানে কেউ না কেউ এসে নতুন আশ্রয় খুঁজে পায়। সেই মুহূর্তে বাতাসে একটা পুরনো কণ্ঠস্বর যেন মৃদু ভেসে এলো, ফারিহা, দরজাটা খোলা রেখো। ফারিহার চোখে অশ্রু ঝরল, ঠোঁটে মৃদু হাসি। তার হাত তখনও বুকে আঁকড়ে ধরা দুটি বাক্সে, একটায় ওষুধ আর একটায় ছবি। দুটোই এখন তার প্রাণের কারণ, আর সেই দরজাই তার জীবন, যে দরজা একদিন খুলেছিল এক অসহায় বাবার অপেক্ষায়, আর আজ খোলা আছে শত শত ভুলে যাওয়া বাবা মায়ের ফিরে আসার জন্য।